এবার পূর্ব বর্ধমান জেলার জামালপুরে নতুন চমক, দামোদর নদী থেকে ধরা পড়ল এক কেজি সাইজের ইলিশ মাছ। প্রসঙ্গত, ডিভিসি জল ছাড়ায় প্লাবিত হয়েছিল দামোদরের পার্শ্ববর্তী বিস্তীর্ণ এলাকা, ভেসে গিয়েছিল জামালপুর। আর ডিভিসি এই জল ছাড়ার ফলে দামোদর নদে ঢুকে পড়ল ইলিশ মাছ এবং মৎস্যজীবীদের জালে ধরা পড়ল এক কেজি সাইজের ইলিশ মাছ। জানিয়ে আসা হলো জামালপুরের মাছ বাজারে। ওই ইলিশ মাছটি বাজারে উঠতেই অসংখ্য মানুষ বাজারে ভিড় করেন দামোদরের ইলিশ দেখতে। তারপরেই জামালপুর বাস স্ট্যান্ড বাজারে ওই ইলিশটির নিলাম শুরু হয়। দাম বাড়তে বাড়তে দাঁড়ায় দু হাজার একশো টাকা। তারপরে ওই ইলিশ মাছটি এক ভোজন রসিক বাঙালি কিনে নিয়ে যান।
দেখার বলতে সকালে বাজারে এসে দেখলাম, জামালপুর বাজারে এসে দেখলাম একটা বড় সড়ো ধরনের ইলিশ বাজারে বিক্রয় হচ্ছে। সাধারণত এটা দামোদর নদ থেকে পাওয়া গেছে।
হুম।
তা আমরা বহুদিন আগে শুনেছিলাম যে দামোদর নদে ইলিশ পাওয়া যায়, তাই এটা দেখে অবাক হয়েছি। সাধারণত ইলিশটা খুব বড় সড়োই ছিল।
দামোদর নদ থেকে পাওয়া গেছে, তাই তো?
হ্যাঁ, দামোদর নদ থেকে পাওয়া গেছে।
আ, কা- কারা ধরলো?
মৎস্যজীবীরা, ওই জেলেরা ধরেছিল।
আচ্ছা, কত ওজন হতে পারে?
ওজন ওই এক কিলোর ওপর হবে।
আচ্ছা, কত টাকা বিক্রি হলো?
ওটা সাধারণত দেখলাম যে একুশশো টাকায় বিক্রি হলো। এগুলো তো দেখা যায় না দামোদর নদ থেকে, তা এটা দেখে অবাক হলাম।
আচ্ছা, আগে কখনো বা দেখা যেত দামোদরে, শুনেছেন?
হ্যাঁ, শুনেছিলাম, কিন্তু এখন সাধারণত দেখা যায় না, তা দেখে অবাক হলাম।
কেমন লাগছে এই যে হ-
ভালো লাগছে জিনিসটা, ভালো লাগছে যে দামোদর নদ থেকে ইলিশ পাওয়া গেছে। তা আমরা খুবই উৎসাহের সঙ্গে ওটা জিনিসটাকে দেখলাম।
হ্যাঁ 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 দেখতে এসছেন?
হ্যাঁ, দেখতে এসেছিলাম, তা দেখলাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সনাতন পণ্ডিত।